কেয়ামতের বড় আলামত কোনটি? অপশন এক, ইয়াজুজ মাজুজের আবির্ভাব। অপশন দুই, ব্যভিচার বৃদ্ধি পাওয়া। অপশন তিন, ফিতনা ফাসাদ বেড়ে যাওয়া। অপশন চার, বাইতুল মুকাদ্দাস বিজয়। আপনার সময় শুরু হয়ে গেছে। কেয়ামতের বড় আলামত কোনটি?
অপশনগুলো আরেকবার বলো।
অপশনগুলো হচ্ছে ইয়াজুজ মাজুজের আবির্ভাব, অপশন দুই ব্যভিচার বৃদ্ধি পাওয়া, অপশন তিন ফিতনা ফাসাদ বৃদ্ধি পাওয়া, অপশন চার বাইতুল মুকাদ্দাস বিজয়।
ইয়াজুজ মাজুজের আবির্ভাব।
ইয়াজুজ মাজুজের আবির্ভাব আমি কি লক করে দেব?
জি ইনশাআল্লাহ।
লক করে দেওয়া হোক। কেয়ামতের বড় আলামত হচ্ছে ইয়াজুজ মাজুজের আবির্ভাব। আপনার জবাবটি সঠিক হয়েছে। তৃতীয় প্রতিযোগী, আপনার জন্য প্রশ্ন হচ্ছে, মিথ্যার দুর্গন্ধে ফেরেশতারা কত দূর যায়? অপশন এক সত্তর মাইল, অপশন দুই তিন মাইল, অপশন তিন দশ মাইল, অপশন চার এক মাইল। আপনার সময় শুরু হয়ে গেছে। আমি প্রশ্নটি আবার করছি, মিথ্যার দুর্গন্ধে ফেরেশতারা কত দূর চলে যায়?
আলহামদুলিল্লাহ, সত্তর মাইল।
সত্তর মাইল। আপনার জবাবটি আমরা নিয়েছি, লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক সত্তর মাইল। আপনি বলেছেন মিথ্যার দুর্গন্ধে ফেরেশতারা সত্তর মাইল দূর চলে যায়। আপনার জবাবটি সঠিক হয়নি, সঠিক জবাব হবে এক মাইল। আপনার জন্য প্রশ্ন হচ্ছে, ভাগ্যকে পরিবর্তন করতে পারে কিসে? অপশন এক নামাজ, অপশন দুই দোয়া, অপশন তিন রোজা, অপশন চার যাকাত।
আলহামদুলিল্লাহ, আমি এর উত্তর হিসেবে বেছে নিচ্ছি দোয়া।
দোয়া আমরা কি লক করে দেব?
জি।
লক করে দেওয়া হোক দোয়া ভাগ্যকে পরিবর্তন করতে পারে। আপনার জবাব সঠিক হয়েছে।